আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে যাদের কাম নাই তারা কিভাবে কাজ করবেন, ঠিক আছে? কারো সহযোগিতা ছাড়া কিভাবে কাজ করবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো যে মানুষ কিভাবে কাজ করে। তো যাদের মনে করেন যে কোম্পানিতে কাজ নাই অথবা কোথাও কাজ পাইতেছে না, ঘরে বসে আছেন, তারাই ট্রাই করবেন এই পদ্ধতিটা। তো আমি এখন যাইতেছি, আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে নিয়ে যাইতেছি আমি যে কিভাবে লোক কাজ করে, এখানে দাঁড়ায় থাকলে কি আপনি কিভাবে লোক কাজ করে, কারা কাজে নিয়ে যায়, এই বিষয়ে আলোচনা করবো। ভিডিওটা দেখবেন এবং যারা সৌদি আরবে বেকার আছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে যা বেকার কোনো ভাই যাতে কাজ কাম করে খেতে পারে। দেখেন, এই বুদ্ধিটা অবলম্বন করলে আপনার হয়তোবা আপনার ওই মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন না, কিন্তু আপনার চলার মতো, আপনার ফ্যামিলি চলার মতো কিছু টাকা হলে ইনকাম করতে পারবেন। তো আমি এখন সাইকেল চালায় যাইতেছি, সাইকেল চালায় আমি রাস্তাতে যাইতেছি, আপনারা দেখতেছেন। তো একটু পরেই আমি আপনাকে সেই গন্তব্য স্থানে নিয়ে যাইতেছি। ওখানে যাওয়ার পরে আমরা দেখব যে কত লোক আছে, কত লোক দাঁড়াই আছে কাজের জন্য। তো যারা মনে করেন যে বেকার আছেন সৌদি আরবের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তরে, যেসব ভাইয়েরা মনে করেন যে লোকালয় আছেন, যেখানে মানে বসতি আছে, বসত বাড়ি আছে বেশি, যারা এইসব এলাকায় এলো এইসব কাজ বেশি করা যায়। যেমন ধরেন আর কি, যেসব জায়গায় বাড়িঘর বেশি, সৌদিরা বসবাস করে বেশি, ওই সব জায়গায় এলো এইসব কাজ আপনারা বেশি করতে পারবেন কোনো কারো সহযোগিতা ছাড়াই। তো আমি রাস্তাতে যাইতেছি, সামনে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা, যেখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজকাম করবেন, কিভাবে কাজকাম করলে আপনারা ভালো মোটামুটি একটু চলার মতো টাকা ইনকাম করতে পারবেন। তো এখন আমি যাইতেছি সামনে। তো আমি যাইতেছি, আমি প্রায় চলে এসেছি সেই জায়গাটা। এই দেখেন, এই জায়গাটা হচ্ছে চার রাস্তার মোড়। চার রাস্তার মোড়ে সৌদি আরবে বলে ইশারা, আরবিতে ইশারা বলে। তো এই চার রাস্তার মোড়ে ওই যে দেখেন, এই যে লোকজন দাঁড়ায় আছে, তারা হলো কাজের জন্য দাঁড়িয়ে আছে। তারা এখানে মনে করেন বিভিন্ন লোকজন আসে কাজে, যাদের কাজের লোক প্রয়োজন হয় 1 ঘন্টা 2 ঘন্টার জন্য, একদিনের জন্য, তারা এইসব জায়গা থেকে কাজের লোক খুঁজে নিয়ে যায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটু ঘুরে আসি, সাইকেলটা ঘুরে নিয়ে আসি। আসার পরে আমি আপনাদেরকে একটু দেখাই যে মানুষ কতজন লোক দাঁড়ায় আছে। আমি সাইকেলটা এক জায়গায় দাঁড় করাই, তারপরে আমি আপনাদেরকে দেখাই। দেখেন, এই যে আমি সাইকেলটা ঘুরাই, গাড়ি আছে রাস্তায়। সাইকেলটা ঘোরানোর পরে ওই যে দেখেন, এই যে দুইজন লোক বসে আছে, এরা কাজের জন্য বসে আছে। এরা মনে করেন যে লোক আসবে, যদি কারো কাজের লোক প্রয়োজন হয় কাজের জন্য উঠাই নিয়ে যাবে। এখানে দুজন আছে। এই সাইডটায় আরও যে তিনজন দাঁড়িয়ে আছে, আরও লোক কাজে গেছে, আরও আবার কিছু লোক একটু পরে আরও আসবে। তো এই ধরনের মনে করেন যে চার রাস্তার ইশারা যেসব সৌদি আরবে আছেন, যে ওই এলাকা যদি থাকে, ওই সব আশেপাশে যদি মনে করেন অনেক ঘনবসতি থাকে, সৌদিরা বসবাস করে, তাহলে আপনারা এই ধরনের চার রাস্তা ইশারা এসে বসে থাকবেন।
যেসব ভাইয়েরা বেকার আছেন আপনারা বসে থাকবেন, বসে থাকালে মনে করেন যে অনেকে দেখবে, গাড়ি নিয়ে যাবে, দেখবে যে লোকজন এখানে বসে আছে, তখন মনে করেন যখন যার কাজের প্রয়োজন হবে, কাজের প্রয়োজন হবে তখন এখানে আসবে। আসার পরে আপনার মনে করেন যে কাজের কথা বলবে যে এই ধরনের কাজ আছে, কত টাকা নিবি, তখন মনে করেন যে আপনারা কাজ বুঝে আপনারা তখন টাকা চাইবেন। মনে করেন যে 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করলে 50 রিয়াল 100 রিয়ালের কাজ করা যায়, 100 রিয়াল আনা যায় এই ইশারা থেকে কাজে গেলে। তো অনেকেই মনে করেন যে এই ইশারা থেকে অনেকে আছে ফ্রি ভিসার লোক এই ইশারায় কাজ করে, মনে করেন যে ভালো টাকা ইনকাম করে। তো আপনার এলাকা অনুযায়ী কাজ হবে। যদি আপনার এলাকার আশেপাশে যদি অনেক বাড়িঘর থাকে তাহলে আপনারা ট্রাই করবেন। যারা বেকার আছেন, দেশে থেকে আসছেন, কাজ কাম পাইতেছেন না, আপনারা ট্রাই করবেন। ট্রাই করার পরে মনে করেন যে আপনারা দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের ইনকাম হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সব প্রবাসীরা দেখতে পারে যেসব ভাইরা বেকার আছে, সবাই শেয়ার করে দিবেন। অ্যাটলিস্ট আপনারা যে এলাকায় আছেন এটা ইশারার মতো এরকম বানান, ইশারার মতো বানায় সবাই এক জায়গায় দাঁড়ান, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে, ঠিক আছে? অনেকে মনে করেন কি কাজ হয় এখানে, অনেকে মনে করেন সৌদির বাসা মনে করেন সিঁড়ি দেওয়ার জন্য, ছাদ পরিষ্কার করার জন্য, হোস পরিষ্কার করার জন্য লোক নিয়ে যায়। দেখা গেল 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করলে 100 রিয়াল দেয়, 50 রিয়াল দেয়। আবার মাঝে মাঝে যেসব সৌদিরা টাকা আলা তারা মনে করেন 200 রিয়ালও দেয়। তো এভাবে এখানকার ইশারার লোকজন চলে। এখানে বেশিরভাগই মনে করেন যে ফ্রি ভিসার লোক, কারো আকামা নাই, আকামা এক্সপায়ার, কারো মনে করেন হুরুপ লাগে না, সব মনে করেন যে ইশারাতে লোক নিয়ে যায়। এখানে দাঁড়ায়, এসব জায়গায় দাঁড়ালে পুলিশে ধরে না, পুলিশের গাড়ি যায় আসে, পুলিশে ধরে না, হয়তো বা আকামা চেক করে, চেক করার পরে ছেড়ে দেয়। কিন্তু পুলিশের কোনো ভয় নেই, পুলিশ উঠায় নিয়ে যাবে না। তো যারা যেখানেই আছেন সৌদি আরবে আপনারা কাজকাম করবেন এভাবে, যারা বেকার আছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আল্লাহ।